প্রিয় ভিউয়ার্স, সাতত্রিশটি উন্নত মডেলের কাঠের ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের পাশে। ফুল ভিডিওটি কন্টিনিউ করে আজকে ডিজাইনগুলি দেখে যাবেন। অসাধারণ ডিজাইনগুলি তুলে ধরলাম আজকে আপনাদের পাশে, একদম নিউ মডেলের কাঠের ডিজাইনগুলি দেখতে থাকুন। পুরো ভিডিও জুড়েই থাকবে একদম নাইস ডিজাইনের কাঠের মডেলগুলি। এরকম নতুন মডেলের ডিজাইনগুলি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়তই নতুন নতুন ডিজাইনের মডেলগুলি পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিভাই ওই ভিডিও বানানোর আগ্রহী বেড়ে যায়। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন। আজকের মডেলগুলি আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো আজকে দেখার জন্য। ফুল ভিডিওটি কন্টিনিউ করে আজকের ডিজাইনগুলি দেখবেন। যদি আপনার বাসার জন্য যদি একটি কাঠ যদি আপনারা বানাতে চান, আজকের ভিডিও থেকে যদি একটি কাঠ যদি বাছাই না করতে পারেন, আশা করি কোনো ভিডিও থেকে একটি কাঠ আপনি বাছাই করতে পারবেন না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। একদম দুই হাজার পঁচিশ সালের নতুন মডেলের কাঠের ডিজাইনগুলি আজকে তুলে ধরলাম আপনাদের পাশে। এক এক করে ডিজাইনগুলি দেখতে থাকুন, একদম টানবেন না। যদি কাঠ বানাতে চান, আর যদি কাঠ যদি না বানাতে চান তাহলে ভিডিওটা থেকে আপনি দূরে যেতে পারেন। বিভিন্ন কাঠ দিয়ে আপনারা এই কাঠগুলি বানাতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের কাঠ পেয়ে যাবেন। আপনাদেরকে আমার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ভালো কাঠ ব্যবহার করবেন আপনাদের কাঠের জন্য। এদের ঘাম জড়ানো টাকাটি যাতে নষ্ট না হয়, একটি কম দামি কাঠ কিনে আপনারা একটি কাঠ বানিয়ে আপনারা ভালো মানের কাঠ ইউজ করবেন সেই কাঠের জন্য। যে কাঠগুলি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। সেই সুন্দর কাঠগুলিতে আপনারা ব্যবহার করবেন ভালো একটি কাঠ। কম প্রাইসের মধ্যে আপনারা কাঠগুলি বানাতে পারেন কম দামি কাঠ দিয়ে, কিন্তু সেই কাঠের মধ্যে একদম ফল থাকা যাবে না। ফল ছাড়া যদি কম দামি কাঠ যদি আপনারা এই কাঠের জন্য যদি ব্যবহার করতে পারেন, আমি মিস্ত্রি হিসাবে গ্যারান্টি দিতে পারি চল্লিশ থেকে পঞ্চাশ বছর অনায়াসে আপনারা এই কাঠগুলি আপনাদের বাসার জন্য ইউজ করতে পারবেন। ডিজাইনগুলি আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আশা করি এই ডিজাইনগুলি কোনো ভিডিওতে আজ পর্যন্ত দেখেন নাই। রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আজকের ভিডিও থেকে একটি চয়েস করে আপনারা কাঠ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যদি আপনারা পরে যদি আপনারা এই কাঠটি বানাতে চান তাহলে ভিডিওটি শেয়ার করে আপনি ফোনেতে রেখে দেন। আপনাদের সমমতে আপনারা যে কোনো একটি ভালো মিস্ত্রির কাছ থেকে এই কাঠগুলি বানিয়ে নেবেন। প্রতিনিয়ত চেষ্টা করি নতুন মডেলের ডিজাইনগুলি আপনাদের পাশে তুলে ধরার জন্য। আজকের কাঠগুলি আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না, আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনাদের আপন মানুষ হিসাবে। আপনাদের পছন্দের কোনো ডিজাইন যদি দেখে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, সেই ডিজাইনটি দেখাবার আমি চেষ্টা করব। ফার্নিচার সম্পর্কে এ টু জেড যে কোনো বিষয়ে আমার কাছ থেকে জানতে পারেন, সঠিক পরামর্শটুকু আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমি কাঠ দিয়ে যদি একটি কাঠ বানাতে চান সেই সম্পর্কেও যদি আপনারা জানতে চান কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। অল্প বাজেটের মধ্যে যদি একটি ভালো কাঠ যদি আপনারা যদি ইউজ করতে চান, অথচ একটি ভালো কাঠ আপনি বাসার জন্য নিতে চান, তাহলে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন। কম দামি কাঠ দিয়ে কিভাবে কাঠটি বানালে অল্প প্রাইজের মধ্যে আপনারা এই কাঠগুলি আপনারা বানিয়ে নিতে পারবেন, বিশ চল্লিশ পঞ্চাশ বছরও সেই কাঠগুলি নষ্ট হবে না। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন ডিজাইনগুলি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।